আল্লাহ বলে, আমার জন্য যদি কেউ কোরবানি করতে চাও, আমি আল্লাহ তার জন্য কোরবানি সহজ করে দেই। আল্লাহ বলেন, ওই ইব্রাহিম নবীর দিকে তাকাও। ইব্রাহিম নবী যখন আমি তাকে আদেশ করলাম, আদেশ করার সঙ্গে সঙ্গে আপন ছেলে ইসমাইলকে কোরবানি করার জন্য রাজি হয়ে গেল। আমি আল্লাহ তার কোরবানিটাকে কত সহজ করে দিলাম, তার সন্তানকে কোরবানি করতে হয় নাই। আমি আল্লাহ জান্নাত থেকে একটা দুম্বা প্রেরণ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কোরবানি যদি কেউ করতে চায়, মন মানসিকতা যদি কারো থাকে, আল্লাহ বলেন আমি এটা কি করে দেই? সহজ করে। মুসলমান ভাইয়েরা আমার, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারীর বর্ণনা। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله قال أصحاب رسول الله صلى الله عليه وسلم। সাহাবা একরাম একবার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাদিল আদাহি, ও পয়গম্বর আপনি বলেন এই কোরবানিটা কি জিনিস আমরা বুঝতেছি না, এই কোরবানিটা আল্লাহ কেন দিয়েছে, এই কোরবানির ভিতরে কি আছে আপনি আমাদেরকে একটু খুলে বলেন। ক্বালা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাদিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আপনি বলেন এই কোরবানি এটা কি জিনিস? আল্লাহর নবী বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, ও নবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদের জানায় দিলেন, ও আমার উম্মতেরা, এই কোরবানি হলো তোমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত এবং আদর্শ। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাদিল আদাহি, এই কোরবানিটা আবার কি? কোরবানিটা আবার কি? আল্লাহ নবী জবাব দিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কোরবানি হচ্ছে তোমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ। সাহাবা একরাম আবার প্রশ্ন করলেন, ওয়ামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম এটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ, তাহলে আপনি বলেন আমরা যদি কোরবানি করি তাহলে আমাদের কি লাভ হবে? কোরবানি তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, আদম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, তাহলে আমরা কুরবানি করলে আমাদের কি হবে? আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, বিকুল্লি শারাতিন হাসানা, আল্লাহ নবী বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, তোমাদের লাভ হলো একটা প্রাণীর ভিতরে, একটা প্রাণীর শরীরের ভিতরে যে কয়টা পশম আছে, বিকুল্লি শারাতিন হাসানা, একটা প্রাণীর শরীরে যে পরিমাণ পশম আছে, যে পরিমাণ পশম আছে, প্রত্যেকটা পশমের গণনা অনুযায়ী তোমাদের আমল নামায় নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটা প্রাণীর শরীরে কি পরিমাণ পশম আছে, কি বলেন, হিসাব করা সম্ভব? আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। আল্লাহ নবী বলেন, একটা প্রাণীর শরীরে যে পরিমাণ পশম আছে ওই পরিমাণ নেকি কোরবানি দাতার আমলনামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবা একরাম বললেন, ফামা সুফু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, একটা প্রাণীর ভিতরে দুই রকমের পশম থাকে। একটা পশম এটা হলো বড় বড় পশম থাকে, আবার কিছু পশম আছে ছোট ছোট পশম। আপনারা যারা মুরগি ছিলাম দেখবেন মুরগির বড় বড় পশমগুলোকে যখন আলাদা করবেন দেখবেন কিছু কিছু ছোট পশম আছে যেটাকে বলা হয় লোম, যেটাকে কি বলে? লোম বলে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো বুঝতে পারলাম বড় বড় যে পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময় একটা নেকি জমা হয়ে যাবে, এটা তো বুঝতে পারলাম। কিন্তু আমাদের প্রশ্ন হলো, একটা প্রাণীর ভিতরে ছোট ছোট কিছু লোম আছে ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন ওই ছোট্ট ছোট্ট পশমের বিনিময় কি আমরা নেকি পাবো নাকি? আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা শোনো, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, শুধু তাই নয়, ওই বড় বড় পশমের বিনিময়ে তোমরা নেকি পাবা। এখানে তো নয়, বরং একটা প্রাণীর ভিতরে ছোট ছোট যে লোম আছে, ছোট ছোট চুলের মতো যে লোম আছে, ওই লোমের বিনিময়ে তোমাদের আমলনামায় একটা একটা করে নেকি জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার চিন্তা করে দেখেন, একটা প্রাণীর শরীরে ছোট বড় কি পরিমাণ পশম আছে, এই পশমের সংখ্যা অনুযায়ী কোরবানি দাতার আমল নামায় নেকি জমা। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, কুরবানির দিনে একজন মানুষ যতগুলো আমল করতে পারে এর ভিতরে সর্বশ্রেষ্ঠ আমলের নাম হলো কুরবানি। কুরবানির দিনে কুরবানির চেয়ে শ্রেষ্ঠ কোনো আমল নাই। আপনি যত বড় আমল করেন না কেন, আল্লাহ নবী বলেন কুরবানির দিনে সবচেয়ে বড় আমলের নাম হলো কুরবানি। কুরবানির দিনে কুরবানির চেয়ে বড় কোনো আমল নেই। আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, তোমরা যে পশু দিয়ে কুরবানি করবা, কিয়ামতের ময়দানে এই পশু কিন্তু হাজির করা হবে। শুধু হাজির করা হবে তা না, যেই পশু দিয়ে দুনিয়াতে কোরবানি করেছো এই পশুর শিং কিয়ামতের ময়দানে হাজির হবে, এই পশুর লোম কিয়ামতের ময়দানে হাজির হবে, এই পশুর খুর যা মানুষ খেয়ে শেষ করে ফেলেছে এই খুর পর্যন্ত কিয়ামতের ময়দানে হাজির করা হবে। অর্থাৎ এক কথায় দুনিয়ার জমিনে তোমরা যেই পশুটাকে তোমরা কোরবানি করেছো, কোরবানি করে যার গোশত তোমরা বন্টন করে ভাগ করে গরিব মিসকিনের মাঝে বন্টন করে দিয়েছো, খাওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে এই কোরবানির পশুকে আমি হাজির করব। এই জন্য আল্লাহ নবী বলেন, ফাতিবু বিহা নাফসা, তোমরা কুরবানি করো খুশি মনে, ভালো প্রাণী দিয়ে, সুস্থ প্রাণী দিয়ে কোরবানি করো। কারণ যদি দুনিয়ার জমিনে তুমি একটা নর্মাল পশু দিয়ে যদি কোরবানি করো, একটা নিম্নমানের পশু দিয়ে কোরবানি করো, এই পশুটা কিন্তু কিয়ামতের ময়দানে হাজির হবে, তোমার সামনে হাজির হয়ে যাবে। দুনিয়ার জমিনের তোমার পশুটা যদি দুর্বল হয়ে যায়, তাহলে কিয়ামত দিবসে তুমি লজ্জিত হবা, লাঞ্ছিত হবা, মানুষ দেখে হাসবে যে এই লোকটা দুনিয়ায় কোরবানি করেছে একটা একেবারে নিম্নমানের পশু দিয়া। এই জন্য আল্লাহ নবী বলেন, যাদের যে পরিমাণ শক্তি আছে, সামর্থ্য আছে, শক্তি এবং সামর্থ্যের ভিতরে প্রত্যেকে চেষ্টা করবা ফাতিবু বিহা নাফসা, প্রত্যেকের স্বাচ্ছন্দ্যের সাথে, আনন্দের সাথে, প্রত্যেকে প্রত্যেকের সাধ্য মতে ভালো প্রাণী দিয়ে কোরবানির চেষ্টা করবা। ভালো প্রাণী, এটা হলো কোরবানির এক নম্বর ফজিলত। দ্বিতীয় নাম্বার ফজিলত আল্লাহ বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ। আল্লাহ বলেন কোরবানি এটা হচ্ছে ইসলামের বড় একটা নিদর্শন। অন্য ধর্মের ভিতরে কোরবানি নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওদের ধর্মের দিকে তাকান, ওদের ধর্মে কোনো কোরবানি নাই। তার মানে ওদের ধর্ম ধর্মই না, ওটা পরিপূর্ণ ধর্ম না। বলে পরিপূর্ণ ধর্ম তো ওইটাকে বলে যার ভিতরে সবকিছু থাকে। আল্লাহ বলে ইসলাম ধর্ম পরিপূর্ণ ধর্ম, এই পরিপূর্ণ ধর্মের ভিতরে কোরবানি আছে। ইসলাম ধর্মের বড় একটা নিদর্শন হচ্ছে কোরবানি। এই কোরবানির ব্যাপারে আল্লাহ বলেন লাকুম ফিহা খাইর। আল্লাহ বলেন এই কোরবানির ভিতরে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। কোরবানির ভিতরে কি আছে? কল্যাণ আছে। কোন দিক দিয়ে কল্যাণ আছে? প্রাণের ভাইয়ের আমার, যাকাতের সম্পদ যখন আপনি যাকাত দিয়ে দেন মানুষের হাতে চলে যায়, চুল পরিমাণ উপকৃত আপনি হতে পারেন না। কিন্তু আল্লাহ বলেন কোরবানির পশুর ভিতরে তোমাদের জন্য কল্যাণ আছে। কোরবানির পশুর গোশত তুমি খেতে পারো, কোরবানির পশুর গোশত তুমি মানুষকে দিতে পারো। অতএব আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা খাইর, এই কোরবানির পশুর ভিতরে তোমাদের জন্য কল্যাণ আছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরবানির পশুর মাধ্যমে ভ্রাতৃত্বের বন্ধন রক্ষা করা সম্ভব হয়। কিছু অসহায় মুসলমান আছে, সারা বছর যারা কোরবানির গোশত ছাড়া কোনো গোশত চোখে দেখে না, সারা বছর গোশত কাকে বলে কল্পনাও করতে পারে না, এর কোন পরিবার আছে না নাই? ধনী পরিবার ছাড়া গরিবের কাছে জিজ্ঞাসা করেন, সারা বছর পোল্ট্রি মুরগি ছাড়া অন্য কোনো গোশত তাদের কপালে জুটে না। গরুর গোশত 800 টাকা কেজি, 800 টাকার কেজির গোশত সকলে খেতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই কুরবানির মাধ্যমে ধনী এবং গরিবের প্রত্যেকের মনের দুঃখ কষ্ট দূর হয়ে যায়। ধনী গরিবকে গোশত দিয়ে আনন্দ পায়, প্রকৃত ধনী যে, সে কিন্তু গরিবকে গোশত দিয়ে আনন্দ পায়, তার অন্তরের ভিতরে প্রশান্তি পায় যে আমি গরিবকে গোশত দিতে পেরেছি। আবার গরিব এই গোশত পেয়ে সেও কিন্তু আনন্দিত হয়। গরিবের মুখেও হাসি ফোটে, ধনীর মুখেও হাসি ফুটে। এই জন্য আল্লাহ বলেন লাকুম ফিহা খাইর, এই কোরবানির গোশতের ভিতরে তোমাদের জন্য কল্যাণ আছে। এই জন্য আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ বলে তোমরা সকলে মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রশিকে মজবুত করে ধরো। তার মানে ইসলাম ধর্মের যত সাথী আছে, যত বন্ধু আছে, সবাই একসঙ্গে মিলে থাকো। ধনী হও আর গরিব হও, ধনী এবং গরিবের মাঝে কোনো পার্থক্য করা যাবে না। ধনী এবং গরিবের মাঝে কোনো পার্থক্য থাকবে না। ধনী এবং গরিব এই কোরবানির মাধ্যমে সমান হারে আনন্দ উদযাপন করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা হলো কোরবানির লক্ষ্য উদ্দেশ্য। প্রাণের ভাইরা আমার, এই কোরবানি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল আছে। সব মাসলা মাসাইল আমি হয়তো সময়ের স্বল্পতার কারণে বলতে পারবো না। আপনাদের অন্তরে যদি কোরবানি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, নামাজের পরে আমার কাছে জিজ্ঞাসা করবেন। আমি মৌলিকভাবে কোরবানির প্রয়োজনীয় কিছু মাসআলা বলে দিচ্ছি। এক নম্বর মাসআলা হলো, কোরবানি কার উপরে ওয়াজিব? নিসাব পরিমাণ মালের মালিক যে, তার উপরে কোরবানি ওয়াজিব। 52.5 তোলা রূপা, বর্তমান বাজার মূল্য 1,05,000 টাকা। 1,05,000 টাকা। 1,05,000 টাকার মালিক যদি কোনো ব্যক্তি হয়, প্রয়োজন অতিরিক্ত নিজের খাবার দাবারের জন্য প্রয়োজনীয় যে সকল টাকা পয়সার প্রয়োজন, আসবাবপত্র প্রয়োজন, এগুলি ছাড়া অতিরিক্ত যদি কারো কাছে এই কোরবানির 3 দিনে 1,05,000 টাকা থাকে, অথবা 1,05,000 টাকার পণ্য থাকে, ব্যবসায়ী পণ্য থাকে, অথবা 1,05,000 টাকা ব্যাংকে থাকে, অথবা কারো কাছে ধার থাকে, সর্ব অবস্থায় তার উপরে কোরবানি ওয়াজিব। কথা বুঝে আসছে? তাহলে মাত্র 1,05,000 টাকার মালিক যদি কেউ হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। এ হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো যে কোরবানির একটা প্রাণীর ভিতরে কয়টা ভাগ থাকা যাবে? গরু, মহিষ এবং উট ইত্যাদি প্রাণীর ভিতরে একটা প্রাণীর ভিতরে 7টি ভাগ থাকা যাবে। আর ছাগল, এরপরে দুম্বা, ভেড়া, এর ভিতরে একজন মানুষই একটার ভিতরে শরিক থাকতে পারবে, একাধিক মানুষ শরিক থাকতে পারবে না।
আরেকটা বিষয় হলো, আরেকটা মাসআলা, যে কোরবানির পশু জবাই করবে কে? কোরবানির পশু যে কেউ জবাই করতে পারে। যিনি কোরবানি করতেছেন তিনি যদি জবাই করার ব্যাপারে অভিজ্ঞ থাকে তাহলে তিনি জবাই করাই ভালো। বাকি কারো মাধ্যমে যদি জবাই করানো হয় তাহলে ইসলামী শরীয়ত মতে যার মাধ্যমে আপনি কোরবানি করাচ্ছেন, জবাই করাচ্ছেন, তাকে আপনি অবশ্যই বিনিময় দেবেন। লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনতে পারলেন, যিনি জবাই দেবে তারে 500 টাকা দিতে পারবেন না? এই ক্ষেত্রে অনেক মানুষ খুব কার্পণ্যতা করে, এটা ঠিক না। লক্ষ টাকা দিয়ে আপনি গরু কিনলেন, অনেক সময় বাজারে গরু কেনার ক্ষেত্রে দালালকে দেওয়া লাগে 2000, আরো বেশি অনেক সময় দেওয়া লাগে। তাহলে দালালকে 2000 দিতে পারেন, অমককে 2000 দিতে পারেন, 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনতে পারেন। যে ইমাম সাহেব অথবা যে মুয়াজ্জিন সাহেব অথবা যে কেউ হোক না কেন, যার মাধ্যমে আপনি কোরবানি করাচ্ছেন তাকে কি 500 টাকা দেওয়া যায় না? তাকে কি 1000 টাকা দেওয়া যায় না? কিন্তু এই ক্ষেত্রে খুব কার্পণ্যতা করে। আরেকটা বিষয় আমরা খেয়াল রাখবো, কোরবানি অনেক এলাকার ভিতরে আছে যে হুজুর এই পশুটা সাতজনের নামে কোরবানি করেন, আমার নামে, আমার বাবার নামে, আমার ছেলের নামে, আমার মেয়ের নামে, এই রকমের সাতজনের লিস্ট আপনারা দেন না? অথবা বলেন যে অমুকের নামে কোরবানি করেন, হুজুর এই কোরবানির পশুটা আমার বাবার নামে কোরবানি করেন। মনে রাখবেন, কোরবানি একমাত্র কার জন্য? কোরবানি কার নামে হবে? একমাত্র আল্লাহর নামে। কোরবানি আল্লাহ ছাড়া কারো নামে হবে না। আপনি যদি বলেন যে আমার নামে কোরবানি, কোরবানি হবে না, শিরিক হয়ে যাবে। কোরবানি হবে কার নামে? আল্লাহর নামে। হ্যাঁ হুজুর, আমার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আমার পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, আমার ভাইয়ের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি করে দেন। কথাটা বুঝছি ভাইজান? কথা আমরা বুঝছি? অনেকে আমরা হুজুর আমার নামে কোরবানি করে দেন। আপনার নামে কিসের কোরবানি? কোরবানি হবে তো আল্লাহর নামে। কি বলেন? কোরবানি কার নামে হবে? কোরবানি হবে একমাত্র আল্লাহর নামে। হ্যাঁ, আপনার পক্ষ থেকে, আপনার। এই জন্য আমরা বলি কি, বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবাই করার সময় কি পড়তে হয়? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে শুরু করছি। কোরবানি হবে একমাত্র আল্লাহর নামে, অন্য কারো নামে হবে না। এরপরে কোরবানির গোশত অনেক এলাকার ভিতরে তিন ভাগে ভাগ করা হয়। এখন এটি কি ফরজ, এটি কি ওয়াজিব? একটা প্রশ্ন। উত্তর হলো যে কোরবানির গোশত তিন ভাগ করা এটা ওয়াজিবও নয়, ফরজও নয়, সুন্নতও নয়, বরং এটা মুস্তাহাব।
আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে সদস্য যে পরিমাণ আপনাদের নিজেদেরই হচ্ছে না, তাহলে এক্ষেত্রে অন্যদেরকে না দিলেও আপনার কোরবানিতে কোনো সমস্যা নেই। বাকি মানবতার একটা বিষয় থেকে যায়। আপনি কোরবানি করতেছেন, আপনার পাশে গরিব আছে, অসহায় আছে, আপনার আত্মীয় স্বজন আছে, তাদেরকে ছাড়া আপনি কোরবানির গোশত কিভাবে খান? আপনার মানবতায় যদি কোনো বাধা না দেয় তাহলে আপনার জন্য জায়েজ আছে। কিন্তু আসল মুস্তাহাব হলো যে আপনি যতটুকু পেয়েছেন আপনি কিছু রাখেন, আপনার আত্মীয় স্বজন আছে তাদেরকে কিছু দেন, গরিব দুঃখীকে দেন, তাহলে কোরবানিটা আরো মজবুত হলো। এমনি কোরবানি তো হয়ে যাবে, এতে কোনো ঝামেলা নাই। আরেকটা মাসআলা, সেটা হলো অনেকে কোরবানির পশু চামড়া বিক্রি করে, এইটা খবরদারি কাজ কখনো করবেন না। কোরবানির কোনো কিছু বিক্রি করা যাবে না, হাড্ডি বলেন, গোশত বলেন, এরপরে যা হোক না কেন, এমনকি কোরবানির গরুর রশি পর্যন্ত বিক্রি করা যাবে না, সদকা করে দিতে হবে। চামড়া কখনো বিক্রি করবেন না। এই চামড়া যে কোনো মাদ্রাসা, এতিম মিসকিন রসুলপুর মাদ্রাসা আছে, আপনারা মাদ্রাসায় ফিরে দিয়ে দিবেন।